এই ব্যক্তি যখন ঘটনার বিবরণ দিচ্ছিলেন, উপস্থিত জনতা অজুর দ্বারায় কাঁদতেছিলেন। ইত্তেফাকান এই ছেলেটিও এই জানাজায় উপস্থিত ছিল। লোকটির বৃত্তান্ত শেষ হওয়ার পর ওই ছেলেটি দাঁড়িয়ে বলল, যুবকটি গভীর রাত এক টিন কেরোসিন এনে যে ছেলেটিকে দিয়েছিল সেই ছেলেটি আমি। কোরআন শরীফের সম্মানে লাইলাতুল কদর, রমাদান, শাবান, রজব সম্মানিত হয়েছে, মানুষও সম্মানিত হয়েছে। কোরআন শরীফের সম্মান করে, আহলে কালামের সম্মান করে নাফরমান ব্যক্তিও আল্লাহ তাআলার মহবুব হয়েছে। তার একটি মিসাল, তার একটি দৃষ্টান্ত এখানে উপস্থাপন করছি। একটি যুবক মদ্যপায়ী ছিল, চরম পর্যায়ের মদ্যপায়ী। একদিন রাতে সে মদের আড্ডা থেকে ফিরতে একটি ছেলেকে কাঁদতে শুনেছিল। ছেলেটি অজুরে কাঁদছিল আর আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেছিল। আসলে ছেলেটি কোরআন শরীফ তিলাওয়াত করেছিল। তিলাওয়াতের মধ্যে তার বাতির তেল ফুরিয়ে যায়, ঘরে আর কোনো তেল ছিল না। এই জন্য ছেলেটি তিলাওয়াত বন্ধ করে অন্ধকার করে দোয়া করছিল আর আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছিল, হে আল্লাহ, তোমার কাছে কোনো কিছুর অভাব নেই, তুমি তোমার কত বান্দাদের মাল ও দৌলত দিয়েছ, অনেকে মালের সদ্ব্যবহার করেনি, তবুও তুমি দিয়েই যাচ্ছ। হে আল্লাহ, আমাদেরকে প্রয়োজন মিটিয়ে যাবার ব্যবস্থা করে দাও। মদ্যপায়ী যুবকটি ওই ছেলেটির ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় এই কথাগুলো তার কানে পৌঁছে। তৎক্ষণাৎ সে থেমে যায়। ছেলেটির ফরিয়াদ শেষ হওয়ার পর মদ্যপায়ী যুবকটি তার দরজার কড়া নাড়ে। ছেলেটি দরজা খুললে যুবকটি জিজ্ঞাসা করে, তুমি কাঁদছিলে কেন? ছেলেটি তখন ফুপিয়ে ফুপিয়ে তার তেল ফুরিয়ে যাওয়ার কথা বলে। এই মদ্যপায়ী যুবকটির উপর অশ্রুমাখা কথাগুলির খুব প্রভাব পড়ে। সে মনে মনে ভাবতে থাকে, হায়, ছেলেটি আল্লাহর কালাম তিলাওয়াতের জন্য সামান্য কেরোসিনের পয়সা পাচ্ছে না, আর আমি মদের পিছনে শত শত টাকা খরচ করছি। সে নিজেকে ধিক্কার দেয় আর ছেলেটিকে বলে, তুমি ঘুমিও না, আমি একটু আসছি। এই বলে সে দোকানে যায়, কিন্তু দোকানে গিয়ে দেখে মালিক ঘুমিয়ে পড়েছে। সে ডাকাডাকি করে মালিককে জাগায় এবং অনুনয় বিনয় করে দোকানটি খুলতে বলে। মালিক ছেলেটিকে চিনে, কিছু ভয়ে আর কিছু অনুনয় বিনয়ে মালিক দোকানটি খুলে। যুবক মালিককে জিজ্ঞাসা করে, আপনার দোকানে কি কেরোসিন আছে? মালিক, হ্যাঁ আছে। এক টিনের দাম কত? মালিক এক টিনের কথা শুনে হতভম্ব হয়ে যায়। এক টিন তো কেউ কোনোদিন কেরোসিন নিতে আসে নাই। মালিক মনে মনে ভাবে, মদ্যপায়ী লোকগুলো এক ধরনের মানসিক রোগী হয়, ওরা খুব চিন্তাগ্রস্ত থাকে, টেনশনের মাথায় থাকে, নিশ্চয় এক টিন কেরোসিন দিয়ে নিজের শরীরে আগুন লাগিয়ে মরতে চায়, অথবা কোথায় না জানি আগুন লাগাতে চায়। এই ভেবে মালিক জিজ্ঞাসা করে, তুমি এক টিন কেরোসিন দিয়ে কি করবে? ছেলেটি বলতে চায় না। মালিক কিন্তু নাছোড়বান্দা। মালিকের পীড়াপিড়িতে অবশেষে যুবকটি বলে, একটি ছেলে আল্লাহর কালাম তিলাওয়াত করিতেছিল, এমতাবস্থায় কেরোসিন ফুরিয়ে যাওয়ায় তার বাতিটি নিভে যায়। সে দুহাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকে আর কাঁদিতে থাকে।
আমি তার ঘরের পাশ দিয়ে আসতে কথাগুলো শুনতে থাকি। অবশেষে দরজায় কড়া নাড়ে। ছেলেটি দরজাটি খুললে আমি তাকে কাদার কারণ জিজ্ঞাসা করি। ছেলেটি ফুপিয়ে ফুপিয়ে তার তেল ফুরিয়ে যাওয়ার কথা বলে। ছেলেটির অশ্রুসিক্ত মুখখানি দেখে আমি সইতে পারিনি। আমি জীবনে অনেক নাফরমানি করেছি, মদের পিছনে অনেক টাকা খুইয়েছি। মনে হলো আজ একটি ভালো কাজ করি ও আল্লাহর রাস্তায় দুটো টাকা খরচ করি। এই বলে মালিকের পাওনাটা দিয়ে কেরোসিনের টিনটি কাঁধে উঠিয়ে নেয়। পথ চলতে চলতে মনে মনে তওবা করে আর নিয়ত করে মদের পিছনে যে টাকা খরচ করত সেই টাকা দিয়ে ছেলেটির কেরোসিনের ব্যবস্থা করবে আজীবন। হাঁটতে হাঁটতে তার পিছনের নাফরমানির কথা মনে করে আফসোস করে, তবে মনে মনে ভাবে এই কেরোসিন দিয়ে বাতি জ্বালিয়ে ছেলেটি আল্লাহর কালাম তিলাওয়াত করবে। কালামের তিলাওয়াতের বরকতে আল্লাহ তাআলা নিশ্চয় আমাকে মাফ করে দিবেন। ছেলেটিও তো দোয়া করবে, অবশ্যই আল্লাহ তাআলার দয়ার উদ্রেক হবে আমার প্রতি। চলতে চলতে অনুমান করে এক টিন কেরোসিনে এক মাস যাবে, দেড় মাস যাবে, তারপর আবার এক টিন কিনে দিব, তারপর আবার এক টিন কিনে দিব, কিনে দিতেই থাকব। অঙ্ক কষতে কষতে রাস্তা শেষ হয়ে যায়। ছেলেটির দরজায় আবার কড়া নাড়ে। কেরোসিনের টিনটি কাঁধ থেকে নামিয়ে ছেলেটির ঘরের ভিতরে রাখে। চাইছিল বলবে আমার জন্য দোয়া করিও, কিন্তু সাহস করতে পারেনি। মনে মনে ভাবে আমার জন্য কে দোয়া করবে, আমি যে এত বড় নাফরমান। আল্লাহ তাআলা তো চান বান্দা তুই নিজেকে ছোট কর, আমি তোকে বড় করব। যাই হোক, ছেলেটির মুখের দিকে দু এক পলক তাকিয়ে বলে, শেষ হলে আমি আবার কিনে দিব। এই বলে চলে যায়। যুবকটির ওই রাতেই অথবা দু চার দিন পরেই তার মৃত্যু হয়। মোটামুটি ছেলেটির আবার তেলের প্রয়োজন পড়ার আগেই তার মৃত্যু হয়ে যায়। মৃত্যু হয় একটি জঙ্গলে। মানুষ বাঁশ কাঠ কাটতে জঙ্গলে যায়, দেখে একটি লোক পড়ে আছে। পাশে গিয়ে দেখে এই তো সেই মদ্যপায়ী যুবক মৃত পড়ে আছে। মানুষ ওকে কবর দেওয়ার কথা চিন্তা করেনি, ওকে কবর দিয়ে কি লাভ, তার চেয়ে বরং ওর শরীরটা কুকুর শৃগাল চিড়ে খেয়ে যাক। 3 দিন হলো ওর শরীরে পচন ধরেনি, কুকুর শৃগাল বাঘ সিংহ ওকে ভক্ষণ করেনি। তারপরও মানুষে বলা বলি করে এই মদ্যপায়ী এই নাফরমানকে কুকুর শৃগাল ভক্ষণ করতে চায়নি। মানুষ তো আর জানে না যুবকটি মৃত্যুর আগে মন থেকে তওবাহ করেছে, তওবায়ে নসুহা করেছে, আল্লাহর কালামকে সম্মান করেছে, আহলে কালামকে সম্মান করেছে, আল্লাহর কালামের জন্য আহলে কালামের জন্য শারীরিক পরিশ্রম করেছে, মাল খরচ করেছে, প্রয়োজনের সময় একজনের প্রয়োজন মিটিয়ে দিয়েছে। এমনিতেই কাহাকে কোনো কিছু দেওয়া আর প্রয়োজনের সময় কাহাকে কোনো কিছু দেওয়ার মধ্যে অনেক তফাৎ রয়েছে। প্রয়োজনের সময় কাহাকে তার প্রয়োজনীয় বস্তু দিয়ে সাহায্য করলে আল্লাহ তাআলা খুশি হন। যুবকটি আল্লাহ তাআলাকে খুশি করে মৃত্যুবরণ করেছে, এই জন্য তাকে নিয়ে কটূক্তি করা আল্লাহ তাআলার সহ্য হয়নি।
3 দিন পর আল্লাহ তাআলা তিন বুজুর্গ ব্যক্তিকে স্বপ্নে দেখালেন, আমার এক মাহবুব বান্দা এই জঙ্গলে মৃত্যুবরণ করেছে, তার কাফন দাফনের ব্যবস্থা করুন। তিন বুজুর্গ কেহ কাহার স্বপ্নের কথা জানেন না। পরদিন ঘুম থেকে উঠে সেই জঙ্গলে গেলেন। জঙ্গলে একে অন্যের সাথে দেখা হলে কারণ জিজ্ঞাসা করে জানতে পারলেন উনিও এই স্বপ্ন দেখেছেন, তিনিও এই স্বপ্ন দেখেছেন। যে সমস্ত লোক কাঠ ও বাঁশ কাটতে জঙ্গলে গিয়েছিল তারা এই বুজুর্গ ব্যক্তিদের জঙ্গলে ঘুরতে দেখে বিস্মিত হন। কারণ জিজ্ঞাসা করে জানতে পারেন তাদের স্বপ্নের কথা। অতঃপর তারা বুজুর্গ ব্যক্তিদের লাশটির পাশে নিয়ে চলেন। লোকেরা বুজুর্গ ব্যক্তিদের বলে, এই যুবকটি নামকরা মদ্যপায়ী ছিল, এই জন্য কেউ তাকে কবর দিতে চায়নি। বুজুর্গ ব্যক্তিরা বলেন, যুবকটি নিশ্চয় শেষ সময়ে কোনো না কোনোভাবে আল্লাহ তাআলাকে রাজি করতে সক্ষম হয়েছে, নয়তো আজ 3 দিন হলো তার লাশে কোনো পচন ধরে নাই, বনের কোনো জন্তুও তাকে ভক্ষণ করে নাই। এতক্ষণে অনেক সাড়া পড়ে গিয়েছিল, অনেক লোক জামায়াত হয়েছে। লোকেরা দরাদরি করে তাকে তার মহল্লায় আনল। বুজুর্গ ব্যক্তিরা তাকে গোসল দিয়ে তার কাফন দাফনের ব্যবস্থা করলেন। জানাজা পড়ানোর আগে লোকদের সম্বোধন করে বললেন, যুবকটির ভালো কাজের সাক্ষী কি কেউ আছো? বুজুর্গ ব্যক্তিদের মনে হচ্ছিল যুবকটি শেষ সময়ে আকস্মিক কোনো কাজ করেছে নিশ্চয়, নয়তো আল্লাহ তাআলা তাকে নিয়ে স্বপ্ন দেখাতেন না ও 3 দিন পর লাশটি অক্ষত থাকত না। এলান দেওয়ার পর ওই ব্যক্তি হাত তুললেন যাকে একদিন রাত জাগিয়ে এক টিন কেরোসিন এনে কোরআন শরীফ তিলাওয়াতকারী ছাত্রটিকে দিয়েছিল। এই ব্যক্তি যখন ঘটনার বিবরণ দিচ্ছিলেন, উপস্থিত জনতা অজুর দ্বারায় কাঁদতেছিলেন। ইত্তেফাকান এই ছেলেটিও এই জানাজায় উপস্থিত ছিল। লোকটির বৃত্তান্ত শেষ হওয়ার পর ওই ছেলেটি দাঁড়িয়ে বলল, যুবকটি গভীর রাত এক টিন কেরোসিন এনে যে ছেলেটিকে দিয়েছিল সেই ছেলেটি আমি।
قَالَ سَوْفَ أَسْتَغْفِرُ لَكُمْ رَبِّي إِنَّهُ هُوَ الْغَفُورُ الرَّحِيمُ.
অবশেষে বুজুর্গ ব্যক্তিরা উপস্থিত জনতাকে কিছু নসিহত করলেন। ঘটনাটি প্রচারিত হওয়ার পর মাদক সেবনকারী ছেলেরাও মাদক ত্যাগ করে আল্লাহর মাহবুব বান্দায় পরিণত হল। এবারে আমাদের ভাবার বিষয়, কোন কর্ম এই ছেলেটিকে আল্লাহর মাহবুব বান্দায় পরিণত করল? আল্লাহর কালামকে সম্মান করার কারণে, আহলে কালামকে সম্মান করার কারণে এই যুবকটি আল্লাহর মাহবুব বান্দায় পরিণত হল। আল্লাহ তাআলা মাঝে মধ্যে এমন কিছু ঘটিয়ে জীবন্ত করে রাখেন যাতে আমরা এই জীবন্ত ঘটনা থেকে সবক হাসিল করি। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ায়াদরিবুল্লাহুল আমসালা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আর আল্লাহ তাআলা মানুষের জন্য এসব দৃষ্টান্ত সৃষ্টি করেন যাহাতে মানুষ আল্লাহ তাআলাকে স্মরণকারী হয়ে যায়। আবার আল্লাহ তাআলা অন্য স্থানে বর্ণনা করেছেন, ওয়াতিলকাল আমসালু নাযরিবুহা লিন-নাস ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। আর আল্লাহ তাআলা মানুষের জন্য এসব দৃষ্টান্ত সৃষ্টি করেন, কিন্তু জ্ঞানী ব্যক্তিরাই তা বুঝে।
তো আল্লাহ তাআলা কেন এই দৃষ্টান্ত আমাদের সম্মুখে উপস্থাপন করলেন? আল্লাহ তাআলা এই ঘটনা দিয়ে যেমন আমাদেরকে বলছেন, বান্দা নাফরমানি করেছ, ওই দেখো তোমার মতো কত নাফরমানকে আমি মাফ করে দিয়েছি। বান্দা আমার রহমত থেকে নিরাশ হইও না, আমার রহমত থেকে দূরে সরে যেও না, তওবাহ করো, আমার রহমতের দিকে ফিরে আসো, আমার রহমতের কোলে আসো। জানো নাকি আমি বলে রেখেছি, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, আমার রহমত প্রতিটি জিনিসকেই পরিব্যাপ্ত করে রেখেছে।